আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারো ভোল্ট পনেরো এম্পিয়ার ব্যাটারি প্যাক নিয়ে হাজির হয়েছি। তো অনেক ভাই চার্জার ফ্যান যে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি যে চার্জিং ফ্যানগুলো থাকে, নোহা, সেফ, আপনার যত ধরনের ডিসি ফ্যানগুলো থাকে ওই ফ্যানের জন্য আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আমরা পনেরো এম্পিয়ার ব্যাটারির সাথে কিন্তু আমরা তিরিশ এম্পিয়ার বিএমএস দিয়েছি এবং ভালো মানের একটি বিএমএস দেওয়া হয়েছে। বিএমএসটি হাই কাট লো কাট করে এবং আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা বক্সগুলো ফিনিশিং দিয়েছি। আপনাদেরকে একটু দেখাই ব্যাটারিগুলো। দেখুন, আমরা এখানে পিভিসি বুট শীট দিয়ে আমরা বক্সটি তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে ব্যাটারিগুলো ফিনিশিং দিয়েছি। এবং একশো আট লোডে আমরা কত মিনিট চালিয়েছি দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি আশি মিনিট। মানে প্রতিটা ব্যাটারি আমরা ডিসি লোডে চেকিং করে থাকি একশো আট ডিসি লোডে। এবং আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে যাদের ষোলো ইঞ্চি ফ্যানগুলো থাকে এই ফ্যানগুলো আপনারা ফুল স্পিডে আট ঘন্টার মতো ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু প্রতিটা ব্যাটারি চেকিং করে থাকি, এই বক্সের ভিতরে কিন্তু আমরা পনেরো এম্পিয়ারের এই সেলগুলো ব্যবহার করেছি, পনেরো এম্পিয়ারের এই সেল। এবং এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা অনায়াসেই যদি নর্মাল স্পিডে চালান তাহলে সারা রাত ব্যবহার করতে পারবেন একটি ব্যাটারি। এবং যদি আপনারা ষোলো ইঞ্চি একটি ফ্যান এবং একটি লাইট ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সাত আট ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি একটি লাইট একটি ফ্যান ব্যবহার করেন তাহলে ছয় সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি শুধু একটি ফ্যান চালান সেই ক্ষেত্রে আপনারা আট ঘন্টা প্লাস বারো বলে পনেরো এম্পিয়ার এই ব্যাটারি দিয়ে পাবেন। এবং এই ব্যাটারিটি আপনাদেরকে দিব ছয় মাসের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা এই ব্যাটারির সেলগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনাদেরকে এই ব্যাটারি প্যাকগুলো দিব। যাদের এই ব্যাটারি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ব্যাটারির সাথে আপনারা অনেকে বলেন যে ভাই চার্জার খুঁজে পান না, চার্জার খুঁজে পান না। তো ওই ভাইদের জন্য আমরা কিন্তু চার্জারও দিয়ে থাকি। আসলে ভিডিও করার সময় কিন্তু ওইভাবে চার্জারের কথা মনে থাকে না, যার কারণে চার্জারটা আপনাদেরকে দেখাইতে পারি না। আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন স্মার্ট ফাস্ট চার্জার, এই চার্জারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বারোশো পাঁচ মডেল, এটা ফাইভ এম্পিয়ার। এবং এই ফাইভ এম্পিয়ার চার্জার দিয়ে আপনাদেরকে এই ব্যাটারিটি ফুল চার্জ করতে কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে আপনাদের এই ব্যাটারিটি চার্জ করতে। আপনারা কিভাবে চার্জ দিবেন, সর্বপ্রথম কিন্তু আপনারা এখানে ব্যাটারির ভিতরে প্লাগ ইন করবেন, তারপর দেখবেন এখানে লাইন আসছে, তারপর কিন্তু এই প্লাগটি কারেন্টে লাগাবেন। আপনাদের একটু দেখাই, দেখুন দেখতে পাচ্ছেন আমার কারেন্টের লাইনে লাগানোর সাথে সাথে এখানে লাল বাতি জ্বলতেছে। এখন কিন্তু ব্যাটারিটি চার্জ হচ্ছে এবং এখানে একটি কুলিং ফ্যান আছে। এই ফ্যানটি চার্জারটিকে ঠান্ডা রাখার জন্য। যখন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে এবং এখানে আগের মতো এরকম সবুজ বাতি জ্বলে উঠবে। তো অনেক ভাই আগে কিন্তু কারেন্টের লাইন লাগানোর পরে আপনারা এইভাবে ব্যাটারিতে লাগান, সেক্ষেত্রে কিন্তু চার্জ উঠবে না। দেখুন এখানে কিন্তু চার্জ নিতেছে না। আপনার আগে ব্যাটারির সাথে চার্জের লাইনটি সংযোগ দিবেন, তারপরে কিন্তু কারেন্টের লাইনটি সংযোগ দিবেন, তারপরে কিন্তু ব্যাটারিটি চার্জ হবে। অনেক ভাই কী করেন, আগে কারেন্টের লাইন সংযোগ দেখ তারপরে চার্জারের লাইন লাগান, যার কারণে ব্যাটারিটি চার্জ হয় না। আগে চা ব্যাটারির সাথে সংযোগ দিবেন, তারপরে কারেন্টের সাথে সংযোগ দিবেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটি চার্জ হবে। এই যে দেখুন আগে ব্যাটারিটা সংযোগ দিচ্ছে, পরে কারেন্টের সাথে সংযোগ দেওয়ার ফলে ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে আমাদের কাছ থেকে এই ব্যাটারি সেট আপটি নিতে পারবেন। একটি ব্যাটারি এবং চার্জার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আগে আমরা এই ব্যাটারিটি সাতত্রিশশো আটত্রিশশো টাকা দিতাম, তো এখন আমাদের অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। সাথে পাবেন একটি smart fast charger five ampere এবং পনেরো এম্পিয়ার একটি ব্যাটারি সেট, এবং ব্যাটারিটি গ্যারান্টি পাবেন ছয় মাসের, এবং চার্জারটি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, চার্জারের ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এবং ব্যাটারি সেলের গ্যারান্টি পাবেন ছয় মাস। এই যে দেখুন এখন চার্জ হচ্ছে। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। পাঁচশো টাকা বিকাশ করবেন, তিন হাজার টাকা আমরা কন্ডিশন করে দিব, ব্যাটারি প্লাস চার্জার। আপনার মাল হাতে পাওয়ার পর স্টেড ফাস্ট কুরিয়ারে যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনার প্যাকেট খুলে মাল হাতে পাওয়ার পর আপনারা বাকি তিন হাজার টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।